জয় হিন্দ, জয় ভারত। অলরাইজ ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশন থেকে আমি জহিরুল মিয়া, কোচবিহার ডিস্ট্রিক্ট। এই যে আমাদের কোচবিহার ডিস্ট্রিক্টের অফিস উদ্বোধন হলো, চেকপোস্ট ঝিনাইডাঙ্গা। এই যে মেন রোড, এটা হলো রোড, এই যে রোডের পাশে এই যে আমার অফিস, অফিস উদ্বোধন হলো আজকে।
না না।
ভালো এখন।
আমাদের রাজ্য কমিটির বক্তব্য রাখবে ইমরান দা।
হ্যাঁ, ইমরান দা কিছু বলুন।
জয় হিন্দ, জয় ভারত। অল রাইট ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা আজকে কোচবিহার জেলায় অফিস উদ্বোধন করলাম। আমাদের কোচবিহার জেলা চেকপোস্টের পাশে, হাইরোডে, মানে কোচবিহার জেলা বাইপাসে হাইরোডের পাশে আমরা অফিস খুললাম আজকে। তো আমাদের কোচবিহার জেলার জড়িত থাকা সমস্ত সদস্যবিন্দুদের বলা হচ্ছে, আপনারা এখান থেকে এসে মেম্বারশিপগুলো কাটার জন্য চেষ্টা করবেন এবং সহযোগিতার হাত বাড়াবেন, একে অপরকে সাহায্য করবেন। আমাদের সংগঠন যেন আমরা মজবুত করতে পারি এবং একে অপরের পাশে যেন দাঁড়াইতে পারি। জয় হিন্দ, জয় ভারত। ড্রাইভার একতা জিন্দাবাদ। ফয়জাল খান বাবু জিন্দাবাদ। ইরফান খান বাবু জিন্দাবাদ।
জয় হিন্দ, জয় ভারত।
জয় হিন্দ, জয় ভারত।
ড্রাইভার একটা ড্রাইভার একটা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তোমার ভাই।